আসো।
দিদির বাসায় আসা মানেই লিওর সাথে খেলা শুরু।
লেউই। আ আ আ।
তো আসার পর পরই ও ফার্স্টে স্মেল নেয়, তো স্মেল নিয়ে দেখে যে তার পরিচিত কিনা। তো এভাবেই সে হচ্ছে ফার্স্টে থেকে আমাদেরকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে খুব সুন্দরভাবে আমাদের সাথে খেলা শুরু করতে লাগলো। তো এক পর্যায়ে হচ্ছে তরিতার সাথে সে এমনভাবে ঘেঁষে বসেছিল আর আমার কোলে এমনভাবে এসেছে যেন ও মানে আমাকে আর যেতে দেবে না। তারপর অনেকক্ষণ আদর করছিলাম। এদিকে হচ্ছে তরিতা ওর লোমগুলো পেলেই কন্টিনিউয়াসলি ওকে আদর করা শুরু করে। ওর লোমগুলো ধরে ধরে এগুলোকে দেখতে শুরু করে যে এগুলো ছুটে ছুটে আসছে কিনা। তো সে এখনও বুঝতে পারেনি যে মানে হিংস্র কোনো কিছু, কারণ হচ্ছে আমরা সেভাবেই ফার্স্টে থেকে ওকে এটাকে এমনভাবে চিনিয়েছি যে ও মনে করে যে আমাদের সাথে সে খেলা করছে, সে খেলাই করতে থাকে। অ্যাজ লাইক একটা টেডি বিয়ারের সাথে সে যেভাবে খেলা করে, সে মনে করতেছে যে ওরকমই জীবন্ত কোনো টেডি বিয়ার ডগ ওরকম, মানে ওরকম চিন্তাই করতে পারে না যে সে হচ্ছে তার কোনো ক্ষতি করতে পারে। আসলে করবেই বা কেন, কারণ সে তো পোষ মানানো, আর সে মানুষের থেকেও বেশি বিশ্বস্ত। ইভেন আসার পর পর সে এমনভাবে মানে আন্তরিক হয়ে যায়, মানে জাস্ট ওয়াও, এত ভালো লাগে। আর আমার বোনপো বোনজিগুলোর সাথে তো এত সুন্দরভাবে খেলা করে, মানে এত দুষ্টামি করতে পারে। ও হচ্ছে খেলতেই পছন্দ করে, মানে জাস্ট ওর সাথে খেলা করতে হবে। একটু ওকে কিছু ওরকম আকার ইঙ্গিত করলেই হয়। তো ও হচ্ছে খেলা করতে শুরু করলো আমার বোনপোর সাথে। তো <laughs> ওরা অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আবার যার তার সাথে ও ভালো বন্ধুত্বপূর্ণ হতে পারে না, অর্থাৎ লিওর কথা বলছি। কিন্তু ও ত্রিদীপ তরিতাকে খুবই পছন্দ করে। ইভেন আমাদের ঘরের প্রত্যেকটি সদস্যকেই ও অনেক ভালোবাসে। আমরা যখন আসি দিদির বাসায় তখন আসলে ওকে খুব বেশি মিস করি, ওকে যখন রেখে চলে যাই। আর এই যে ও কন্টিনিউয়াসলি তরিতাকে আদর করতে শুরু করেছে, ওকে যে কি করবে। তরিতা থেকে ওর বয়সটা হচ্ছে এক মাসে ছোট, তো আমরা মাঝে মধ্যে ওকে এভাবে বলি যে ও তোমার দিদি ভাই, মানে তরিতা হচ্ছে লিওর দিদি ভাই। তো এভাবেই ইয়ে করি। তাই আমি যখন হচ্ছে লিওকে আদর করছিলাম তখন তরিতার একটু জেলাস ফিল হচ্ছিল। আমি আদর করে ওকে যখন কুলে নিচ্ছিলাম তখন ও আমার কাছে চলে আসতেছিল। তো এর মধ্যে আমি হচ্ছে বোঝাচ্ছিলাম যে ওর সাথে খেলা করো, ও তো <laughs> খুব খুশি ছিল।
ও জাস্ট ও কী করবে ভাবছিল। আর লিও তো আদর খেতে এত পছন্দ করে, ও জাস্ট মানে কি বলবো, ও বারবার ঘেসে ঘেসে সামনে যায় আদর নিতে। তো খুবই ভালো লাগে বিষয়টা। আর মানে বলতে গেলে যে পোষা প্রাণীগুলো এতটা আদুরে হয়ে থাকে। তা আমি আদর করছিলাম, ওরও একটু জেলাস ফিল হচ্ছিলো, আমি তরিতাকে নিয়ে ফেলেছি কোলে। তো তরিতা কী করলো, তরিতা আমার কোলে বসে বসেই দেখছিল ওকে। ও মাঝে মধ্যে স্তব্ধ খেয়ে যায়, তো ও ভাবতে থাকে যে কী করছি। আমি ওকে দেখাচ্ছিলাম যে ওকে আদর করতে, ও চুপ করে গেছে অনেকক্ষণের জন্য। ও তো খুবই পছন্দ করে, মানে ওর কথা হচ্ছে যে ও আদর করবেই ওকে, ওর ইচ্ছে মতো করবে। তারপর সে নিচ থেকে আবার আসলো, এসে আবার ও আদর করছে আদর করছে। ও হচ্ছে মানে ওর সাথে খেলতে, ও চায় যে সবাই ওর সাথে খেলুক, লাফালাফি করুক। আবার চলে এসেছে কাছে আদর নিতে। এভাবেই চলতে থাকে তার সময়।